নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নতুন নির্দেশিকা জারি করল রাজ্য সরকার। বন্ধুরা, বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। তবে সময় মতো টাকা না আসায় সমস্যা হচ্ছে সাধারণ ঘরের মহিলাদের। বন্ধুরা, বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে সমস্যা হচ্ছে। এমনকি বন্ধুরা, বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাও পাচ্ছেন না। তাই বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যাবতীয় সমস্যার সমাধান করতে নতুন কিছু নির্দেশিকা জারি করল রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে এই নির্দেশিকাগুলি প্রত্যেককেই মানতে হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন কি কি নিয়ম জারি করা হলো বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের নিয়ম বদল। ফেব্রুয়ারি মাস থেকে নতুন নিয়মে মহিলাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে নতুন কি নিয়ম মানতে হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় একজন মহিলার অ্যাকাউন্টে এক মাসে অনেকবার আর্থিক সহায়তা পৌঁছচ্ছে বলে খবর পেয়েছে রাজ্য সরকার। প্রকল্পের ফর্ম যখন জমা পড়েছে তখন এতটা খুঁটিয়ে দেখা সম্ভব হয়নি। প্রশাসনিক সূত্রে খবর বন্ধুরা, আর্থিক সহায়তা পাঠানোর তালিকায় একই মহিলার নাম একাধিকবার উল্লেখ রয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বরও একই। সেই উপভোক্তারা প্রতি মাসে একাধিকবার টাকা হাতে পেয়েছেন। এমনকি বন্ধুরা, যারা এই প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য নয় তারাও মাসের পর মাস টাকা পেয়েছে। আবার যাদের মাসে 500 টাকা পাওয়ার কথা ছিল তারা 1000 টাকা করে পেয়েছে। তাই বন্ধুরা, এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্বচ্ছতা আনতে সরকারের তরফে ফেব্রুয়ারি মাস থেকে 12টি নতুন নিয়ম জারি করা হলো। কি কি নিয়ম জারি করা হলো বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন কি কি নিয়ম জারি করা হলো নিচে বিস্তারিত জানানো হলো। 1 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, একাধিক উপভোক্তার টাকা একটি মাত্র ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে, সেই ক্ষেত্রে সেই সব মহিলাদের টাকা দেওয়া বন্ধ করা হবে। অর্থাৎ বন্ধুরা, বিভিন্ন মহিলার টাকা যদি একটি মাত্র মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আসে তাহলে সেই মহিলাদের টাকা আর দেওয়া হবে না। 2 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যেসব মহিলাদের অ্যাকাউন্টে নির্দিষ্ট হিসাবের থেকে বেশি টাকা ঢুকছে সেই ক্ষেত্রে সেই মহিলাদের আর টাকা দেওয়া হবে না। অর্থাৎ বন্ধুরা, যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অতিরিক্ত টাকা পাচ্ছেন প্রতি মাসে তাদের আর প্রকল্পের টাকা দেওয়া হবে না। 3 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যে সকল মহিলারা নিজের কাস্ট সার্টিফিকেট না দিয়ে অন্যের এসসি এসটি সার্টিফিকেট দিয়েছেন এবং 500 টাকার পরিবর্তে 1000 টাকা করে পাচ্ছেন, তাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, যারা ডুপ্লিকেট কাস্ট সার্টিফিকেট জমা দিয়েছেন তাদের আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। 4 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, আধার কার্ডে এক নাম অর্থাৎ আবেদনকারীর এক নাম এবং ব্যাংক অ্যাকাউন্টে আর এক নাম থাকলে সেই সকল মহিলাদের টাকা দেওয়া বন্ধ করা হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে প্রত্যেক আবেদনকারীকে আধার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্টে একই নাম থাকতে হবে। 5 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যাদের বয়স 25 থেকে 60 বছরের মধ্যে নেই কিন্তু তবু ভুলবশত বর্তমানে টাকা পাচ্ছেন, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করে ভুল আবেদনকারীদের নাম বাদ দেওয়া হবে এবং তাদের কাছ থেকে আগে দেওয়া টাকা ফেরত নেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, যাদের বয়স 25 বছরের কম এবং 60 বছরের বেশি তাদের আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। 6 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, অনেক ক্ষেত্রে জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলারা এসসি এসটি কাস্টের মহিলাদের মতো 1000 টাকা করে পেয়ে গিয়েছেন, তারা আর টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নির্দিষ্ট হিসাবের থেকে বেশি টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন তাদের আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। 7 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যেসব আবেদনকারী নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট নেই তাদের আর টাকা দেওয়া হবে না। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে গেলে প্রত্যেক আবেদনকারীদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। 8 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যেসব আবেদনকারী ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করা নেই তারা আর টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে গেলে আবেদনকারীদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে। 9 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যে সকল মহিলারা অন্য ভাতার টাকা পেয়ে আসছেন অথচ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন তাদের আবার কাগজপত্র যাচাই করে নাম বাদ দেওয়া হবে এবং টাকা ফেরত নেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তারা যদি অন্য কোনো প্রকল্পের টাকা পায় তাদের আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। 10 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যদি পরিবারে কেউ সরকারি চাকরি করেন আর সেই পরিবারের মহিলা যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পান তাহলে সেই সব মহিলাদের টাকা দেওয়া বন্ধ করা হবে। অর্থাৎ বন্ধুরা, সরকারি চাকরি করেন এমন মহিলাদের আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। 11 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, অনেকের ব্যাংকের সঙ্গে কেওয়াইসি আপডেট করা নেই, তারা আর টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, কেওয়াইসি আপডেট করা নেই এমন ব্যাংকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। 12 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, অনেক মহিলা আধার কার্ড ও কাস্ট সার্টিফিকেট জাল করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন, তাদের টাকা দেওয়া বন্ধ করা হবে। অর্থাৎ বন্ধুরা, যারা ডুপ্লিকেট কাস্ট সার্টিফিকেট ও আধার কার্ড জমা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন তাদের টাকা আর দেওয়া হবে না। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।